হন্তো কি ওইদরে মারা গেছে এর বউ আছে এক সপ্তাহ পর্যন্ত কোনো কান্দাই থামে না দে লো হেরটু সান্তনা বন্তনা দিয়া কান্দন থামাইয়ে দে লো দই সান্তনা দিই লো বেডা করতে ভালোই আছে নে হ্যাঁ বেডা মগকলে আহারে কার্তوانه গলে কি আপে হ্যাঁ মগও কিন্তু ভালোই যানছে বেডা দেখছো তাтара খাইছেন আল্লাহ জানি হের কষ্ট ভালো মানুষ বাইচ্চি দায় না বেশ বেছি দিন কাইন্দ না মড়াই ভালো আছেলে আল্লাহ জানি হারে ব্যস্ত নসব করে মানুষ তার বেশি দিন বাছেনা ক্ষমা হইছে আল্লাহ ডাকতেছে গেছে আর কাইন্দ না ভালো মানুষ তিন বাছ নামাজ পড়িয়া দোয়া করো আল্লাহ যেন করে ল আমার আল্লাহ আর কাইন্দ না ভাবি hore গেলাম তো হয় মোচল মোচল কইরা খাইয়া

তুমি কান্দা কান্দাকাড়ি করো একবারে কান্দাই থামাইতে পারো না কি কমু একটা পতাক হইতাম আশেপাশে তো কেউ দেইও না কেউ নাই তুমি কান্দ না মুই তোমারে বিয়া কর্ম বলছো মই আছো তোমার জন্য মুই তোমার বিয়ে করবো soko yafa ndi boŋduure boŋduure mi ko ko tàyè ti ṣe la jẹ koroṣo na boŋduure.